আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাথে বলবো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মহান আল্লাহ তাআলা কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা আজকের দিনটা আমাকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আজ হচ্ছে বিশে জানুয়ারি, রোজ রবিবার। মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আজকের দিনটা আমাকে দেখার তৌফিক এনায়েত করেছেন। আল্লাহ তাআলা ইচ্ছা করলে তো আমি যে ঘুমিয়েছিলাম এই ঘুম থেকে চিরকালের জন্য আমাকে ঘুমের মধ্যেই রাখতে পারত, কিন্তু না, তিনি তার বান্দাকে আবারও দুনিয়াতে দুনিয়ার আলো বাতাস দুনিয়ার সব কিছু দেখার সুযোগ করে দিয়েছে। এই জন্য আমি মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি। মহান আল্লাহ তাআলা যে আমাকে আবারও এই দুনিয়ার সব কিছু উপভোগ করার জন্য সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। মহান রব্বুল আলামিন এর কাছে অনেক শুকরিয়া যে আল্লাহ তাআলা আজকের দিনের পরিবেশ খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, অত কুয়াশাও নেই, হালকা কুয়াশা, শীত মোটামুটি একেবারে যে বেশি তাও না, মোটামুটি শীত এই মানুষের সহনীয় শীত যেটাকে বলা হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সুন্দর পরিবেশের মধ্য দিয়েই আজকের দিনটা সকলের জন্য যেন শুভ হয়, সকলের সকালটা যেন শুভ হয়, এজন্য মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা সারছি, প্রার্থনা করি যে আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আর আপনারা সকলেই যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করবেন এবং মহান আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে দীর্ঘ নেক হায়াত, যে সুস্থতার মধ্য দিয়ে দীর্ঘ নেক হায়াত, সকলেই সকলকে দোয়া করবেন যেন সকলকে দীর্ঘ নেক হায়াতের মধ্য দিয়ে আমাদের জীবন যাপন করার তৌফিক এনায়েত করেন। আর ভিডিওটা ভালো লাগলে এক অপরকে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।